বন্ধুরা দেখো, আজ সকাল থেকেই মেঘলা করে রেখেছে আকাশ, মেঘলা আকাশ, মেঘলা দিনে আজকে চলে গিয়েছিলাম তোজোর স্কুলের মাঠে। তো তোজোর স্কুলের মাঠে কি হচ্ছিলো বলো তো? খেলাধুলো হচ্ছিলো, স্কুলের যে অ্যানুয়াল স্পোর্টস হয় সেটা হচ্ছিলো। তো ও বলে গিয়েছিলো যে আম্মা তুমি যাবে একবার হলেও। তো আমি সকালবেলা গিয়েছিলাম কোথায় জানো? মামামের স্কুলে ওর টিসি আনতে, কারণ ও তো ফোর থেকে ফাইভে উঠলো, ও হাই স্কুলে এবার ভর্তি হবে। তো ওখান থেকে ওর টিসিটা আনার পর চলে গিয়েছিলাম তোজোর স্কুলে। তো ওদের এখন হবে ব্যাগ গোছানো খেলা।
দিয়ে দেয় আর আমরা চলে আসি, তাই তো? কিন্তু তোমরা আজকে নিজেরা ব্যাগ কিভাবে গুছাতে হয়, কোথায় ব্যাগ রাখ, মানে জলের বোতল রাখবে, কোথায় পেন্সিল বাক্স রাখবে, তোমরা নিশ্চয়ই এতদিন শিখে ফেলেছো। সেইগুলো মনে করে করে গিয়ে আগে বই তার ঠিক জায়গায় ধরে দুটো করে চেনের ব্যাগ, মানে ব্যাগের চেনগুলো খোলা আছে।
দাঁড়া, নড়বি না, কোথাও যাবি না।
প্রত্যেকে হাততালি দাও, হাততালি প্রত্যেকে,
ব্যাগটা লে, নিয়ে চলে আয়, সব বইগুলোকে একসাথে গুছা, এক গুছে গুছা। হ্যাঁ গুছা, গুছা, বসে পড়, বসে পড়, বসে পড়,
হাততালি হোক, প্রত্যেকে হাততালি হোক, উৎসাহিত করো। মায়েদেরকে বলো পিছনে সরে যান, পিছনে সরে যান।
লে চেনাটা, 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 চেনাটা লে, জলের বোতলটা খুলে আগে, জলের বোতলটা, জলের বোতল বসে। বস্তা, বস্তা,
খুব মজার খেলা, খুব মজার খেলা।
বস্তা, বাবু যা যা যা, কাঁদে লে, বস্তা দিয়ে কাঁদে ব্যাগ, কাঁদে লে, কাঁদে লে, কাঁদে কাঁদে কাঁদে। হ্যাঁ ব্যাস, যাক না, অনেক মাথা করে নিয়ে চলে গেছে, ধরবে।
কার বই রয়ে গেল এখানে?
হিরো আসছে দেখো।
বইয়ের সঙ্গে ঢুকিয়ে দিচ্ছে,
আরে তোর ওইটা বই না হলে ওইটা তো তোকে নিতে হবে। যতগুলো বই আছে তোর কাছে, যতগুলো বই আছে সবগুলোই নিতে হবে।
হ্যাঁ এগুলি আবার গুলি হচ্ছে এখন।
শেখানোটা উচিত। আজকে মা একটা কিছু কাজ করছে, বাচ্চাটা তো গুছিয়ে স্কুলটা যেতে পারবে।
হাততালি, হাততালি, হাততালি হোক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একসঙ্গে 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 একসঙ্গে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। না না না।
আচ্ছা, ও তো ভুলভাল চেন খুলে দিয়েছে।
জলটা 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 ব্যাগ কাঁধে, ব্যাগ কাঁধে, ব্যাগ কাঁধে।
আর চেনটাও হয়ে গেছে, চলে গেছে। হায় হায়, খেপা।
চেন ভুল খুলেছে বেচারা।
সেটাই ভালো হয়েছে।
আরে একসঙ্গে বাচ্চাগুলো তো এই শিখছে।
এরপরে শুরু হবে অভিভাবকদের।
হয়ে গেছে, শিখেছো, পরের বারে ভালো করে হবে তো আবার? হ্যাঁ, ঘরে তাহলে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? চলো তুমি থাকো তাহলে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, চলো।
যাবে নি তো, যাবে নি তো, বেলুন বেলুন ফাটানোও তো হবে।
হ্যাঁ যাবো নি, বেলুন ফাটানো হোক না, আমি পরে আবার আসবো। হ্যাঁ? আমি রান্না করি যে, ঠিক আছে?
এখন হচ্ছে বাচ্চার মায়েদের গুলি চামচ প্রতিযোগিতা। তো যাই হোক, দেখে খুবই ভালো লাগছিলো, আসতে ইচ্ছে করছিল না, কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তোমাদের দাদাভাই বাবা সব বাড়িতে আছে, তো রান্না বান্না করে খাওয়াতে তো হবে, তাই ভাবলাম চলে যাই বাড়ি। তাই আমি এবার বাড়ি চলে যাচ্ছি। আর হচ্ছে খেলাটা দেখতে দেখতে তোমাদের সঙ্গে কথা বললাম। আর তোজোর প্রথমটা কি হয়েছিল, ওদের পাঁচটা বই ভজাতে গিয়ে একটা অন্য বই ওর সাথে রেখেছিল, তো ওর বইয়ের সাথে। তো ও ভেবেছে কি ওটা অন্য বই, আমার নয়, ওই জন্যে নেয়নি। কিন্তু স্যারেদের এটা বলে দেওয়া দরকার ছিল, বলে দেয়নি বলে ও বুঝতেও পারেনি, সেইবারে ওই জন্য এ হয়েছে ডিস্টার্ব। দ্বিতীয়বার যখন খেলা হয়েছিল ওর ব্যাগের চেনটাও উল্টো পাল্টা খোলা হয়েছিল, ও উল্টো পাল্টা ভরে দিয়েছে। আর কি করা যাবে, কিছুই না, ওরা এমনিতেই বাচ্চা। তো এখন দেখো কাবেরিও পার্টিসিপেট করছিল, বাট ও সবার লাস্টে আস্তে আস্তে আসছিলো, ও তো করেনি, করবে না বলছিল, তাও আমি জোর করে ওকে পাঠিয়েছিলাম, তাই এই যে পালিয়ে এসছে হেসে হেসে। তো চলো ওদের আবার দ্বিতীয় রাউন্ড হচ্ছে, আমি এবার বাড়ি চলে যাচ্ছি। তারপরে কি হয়েছে না হয়েছে, আরও অনেক স্কুলের মধ্যে খেলা হয়েছে, সেখানে আমি যেতে পারিনি, ভিডিও করা হয়নি। তো দেখো সন্ধেবেলা আবার হবে, তখন যদি যাই ভিডিও করব। আর কি কি প্রাইজ পেলো তোজো সেটা দেখার জন্য তোমরা অপেক্ষায় থেকো। আর এখন আপাতত এইটুকুই, এখন চলে যাচ্ছি বাড়ি, চলো টাটা।
প্রথম কুহেলি পাঠক, দ্বিতীয় শ্রেয়সী সামন্ত, তৃতীয় অনির্বাণ পাঠক। হাততালি অভিভাবিকারা বিশেষত, আপনাদের উৎসাহটাই ওদের কাছে সব থেকে বড় বেশি পাওনা। পরবর্তী বিভাগ বসে আঁকো, মাসে মাসে একটু দাঁড়িয়ে যাবেন। পরবর্তী বিভাগ বসে আঁকো। প্রথম আর্যদীপ মণ্ডল, দ্বিতীয় শ্রেয়সী সামন্ত, তৃতীয় অনুষ্কা মেটা। আর্যদীপ মণ্ডল, শ্রেয়সী সামন্ত, অনুষ্কা
তোজো আবৃত্তিতে থার্ড হয়েছিল, তো তৃতীয় পুরস্কার পেল তোজো আবৃত্তি বলে।
অনির্বাণ পাঠক, দ্বিতীয় সৌরদীপ ভূঁইয়া, তৃতীয় আর্যদীপ মণ্ডল। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন মাননীয় শ্রী পুলক আদক মহাশয়। আমরা অনুষ্ঠান চলাকালীন আমরা আমন্ত্রিত অতিথির মধ্যে পেয়েছি মাননীয় শ্রী সুশান্ত কুমার কপাট মহাশয়কে, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
বরণ করে নিচ্ছি।
বেলুন ফাটানো খেলা হয়েছিল, সেটাতে তোজো ফার্স্ট হয়েছে। কত আনন্দ করছে দেখতে পেয়েছো ছোট্ট ছেলেটা। সবাই একটু আশীর্বাদ করে দিও, ও যেন আরও বড় হয়, অনেক ভালো হয়। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।